হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি দারুণ টেস্টি চিকেনের একটি স্পেশাল রেসিপি নিয়ে। এটি খেতে কিন্তু দারুণ লাগে ও খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এটি তৈরি করার জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, একটু ক্যাপসিকাম ও কিছু গোটা রসুন নিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব। আর মাংসতে দেওয়ার জন্য আমি ক্যাপসিকাম আর কিছু গোটা রসুন নিয়ে নিয়েছি। আজকে মাংসতে আমি গোটা রসুন ব্যবহার করব। ও মশলা তৈরি, একটা স্পেশাল মশলা তৈরি করার জন্য আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, সাজিরে, সামুড়ি, জয়িত্রী, জাফরান, গরম ইয়ে গোলমরিচ, গরম মশলা এগুলো নিয়েছি। এগুলোর আমি একটা গুঁড়ো তৈরি করে নেবো। একটা বাটিতে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি মরিচ ও হলুদ নিয়ে নিয়েছি। ও মাংসতে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমি মাংসটা রান্না করার সময় পেঁয়াজটা দেব। এখানে আমি পাঁচশো গ্রাম মাংস ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার ওই মশলাটা আমি প্রথমে শুকনো কড়াইতে একটু টেলে নেব। টেলে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। শুকনো টালবো, এটা আমি গুঁড়ো মশলা হিসাবে ব্যবহার করবো। এই সব মশলাটা কিন্তু আমার মাংসতে লাগবে না, আমি অল্প একটু নেব আর বাদবাকিটা রেখেই দেব। এটাকে শুকনো কড়াইতে ভালোভাবে টেলে নিতে হবে। টেলে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এই যে আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, তার থেকে আমি এইটুকুনি মশলা এইটুকুনি মশলা আমি মাংসতে ব্যবহার করব। ও একটি বাটিতে আমি কিছু টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এই টমেটোটা আজকে আমার মাংসতে ব্যবহার করতে লাগবে। এবার একটি কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নেব। এই চিকেন কারি রান্না করতে আপনারা সর্ষের তেলটাই ব্যবহার করবেন, কারণ সর্ষের তেলে চিকেনের টেস্টটা কিন্তু পাল্টে যায়। সাদা তেল ইউজ করবে না, সাদা তেল অনেকে খায় কিন্তু সাদা তেলে মাংসের স্বাদটা ঠিক সেরকম আসে না। আর আমি যেই ইয়েটা নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, সেটা আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়েছে, আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। করে ওই কেটে রাখা পেঁয়াজটা আমি মাংসের ভেতর দিয়ে দেবো। এবার তেলের ভেতর দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব।
এবার গোটা রসুনগুলো আমি দিয়ে দেবো ও কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব। এবার ওই কেটে রাখা টমেটোটাও আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ও একটু সামান্য চিনি দেবো। চিনি দেখবেন সব রান্নায় একটু সামান্য চিনি দিলে কি টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়, আর ভাজার সময় চিনিটা দিলে কি কালারটা একটুখানি তাড়াতাড়ি চেঞ্জ হয়। এবার ওই পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দেবো এই ভাজার উপরে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এবার ওই গোটা জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি মরিচ যেটা নিয়ে রেখেছিলাম ওটা এর ভেতরে আমি দিয়ে দিলাম। দিয়ে ওটা দিয়েও কিছুক্ষণ মশলাটা আমি কষাবো। মশলা যত ভালোভাবে কষবে তত রান্নার টেস্ট আসে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে আবার ভালোভাবে মশলাটা নাড়াতেই থাকবো। মশলাটা যত কষবে তত মাংসের টেস্ট আসে। ও এর উপর দিয়ে আরেকটু তেল দিয়ে দিতে হবে, যেহেতু এটা চিকেন কারি একটু তেলটা একটু বেশিই লাগবে। এটা কিন্তু আমি ঝোল ঝোল করবো না, এটা চিকেন কারি হিসাবেই ব্যবহার করব। এবার এর মধ্যে ওই ভাজা মশলাটা আমি দিয়ে নিলাম, যেটা আগে থেকেই আমি গুঁড়ো করে রেখেছিলাম, আপনাদের দেখালাম। ওই মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে এবার ওর মধ্যে আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে চিকেনটা মিশিয়ে নেব। নিয়ে এবার চিকেনটাকে কষাতে হবে। এবার আমি চিকেনটাকে একটু ঢেকে দেবো, ঢেকে গ্যাসটা একটুখানি আস্তে করে দেবো। এবার ঢাকা খুলে দেখবো চিকেনটা আমার কিন্তু কষছে, আরও কষাতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার মশলার সাথে চিকেনটা ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু এটা কারি কারি হবে, এটা কিন্তু ঝোল হবে না চিকেনের, এটা কারি হবে, তাই সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেখলাম ব্যাস, আর ঝোলটা ভালোই ফুটছে চিকেনের। এটা কিন্তু খেতে একটু বেশ স্পাইসি হবে, ঝাল ঝাল। এতে গরম রুটি বা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ জমে যাবে। তাহলে আমার চিকেন কারি রেডি হয়ে গেল। এবার এটা আমার সার্ভ করে দেওয়ার জন্য রেডি চিকেন কারি। তাহলে বন্ধুরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন এই স্পেশাল চিকেন কারিটা কেমন হলো। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা যারা নতুন আমাকে সাপোর্ট করেননি এখনও, তাহলে তারা তারা প্লিজ একটু সাপোর্ট করে দেবেন।